আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ কত রাকাত পড়বেন আর এই নামাজের নিয়ত কিভাবে করবেন, যারা আরবি জানেন তারা কিভাবে জামাতের সঙ্গে নামাজ পড়ার জন্য নিয়ত করবেন, আর যারা আরবি জানেন না, আরবি পড়তে পারেন না, তারা কিভাবে বাংলায় নিয়ত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। প্রত্যেক বছর যখন রমাদান মাস আসে, এর আগ থেকেই ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে, এক কথায় বোঝাতে চাই, মিডিয়ার জগতে একটা জিনিস নিয়ে খুব তর্ক বিতর্ক হয়ে থাকে। সেই বিষয়টি হচ্ছে তারাবির নামাজের সংখ্যা, কত রাকাত তারাবির নামাজ আদায় করবেন। এখন এখানে যদি সহজভাবে আপনাদেরকে বোঝাতে চাই, আপনি যদি কম বুঝে থাকেন, মানে যারা মাসআলা বের করে গেছেন, সাহাবে আজমাইন যেটা পড়ে গিয়েছেন, আপনি যদি এনাদের থেকে বেশি না বুঝে থাকেন, তাহলে অবশ্যই আপনার জন্য পরামর্শ থাকবে আপনি 20 রাকাত তারাবির নামাজ জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন। আর যদি আপনি বেশি বুঝে থাকেন, মানে বিজ্ঞ ওলামায়ে কিরাম যারা আছেন, কোরআন সুন্নাহ থেকে বেশি বুঝে থাকেন, সাহাবী আজমাইন থেকে বেশি বুঝে থাকেন, তাহলে আপনার যেমনটা মনে চায় আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আরো কিছু মাসালা রয়ে গিয়েছে। তারাবির নামাজ আদায় করা কি সুন্নাত, ওয়াজিব না ফরজ? যদি সুন্নাত হয়ে থাকে, সেই সুন্নাতটা কতটুকু গুরুত্বপূর্ণ? সম্মানিত দর্শক শ্রোতা, সুন্নতের মধ্যে তারতম্য আছে, ছোট আছে, বড় আছে। যেমন আমরা জোহরের নামাজ আদায় করি, আবার জুমার নামাজ আদায় করি, জামাতের সঙ্গে যেই 2 রাকাত নামাজ আদায় করি, এর আগে 4 রাকাত সুন্নাত নামাজ পড়ি, আবার জামাত শেষ হওয়ার পরে 4 রাকাত সুন্নাত নামাজ পড়ি, ফজরের সময় ফজরের জামাতের আগে 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করি। এই যে সুন্নাত নামাজ আমরা আদায় করেছি, এটাকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়ে থাকে। মানে অবশ্যই আমাদেরকে এটা পড়তে হবে। আমরা যদি বিনা কারণে, মানে কোনো কারণ নেই, কোনো অজর নেই, আমরা যদি বিনা কারণে ছেড়ে দিয়ে থাকি, না পড়ি, তাহলে আমাদের গুনাহ হবে। ঠিক একইভাবে তারাবির 20 রাকাত নামাজ, এটাও আপনার জন্য আমার জন্য আদায় করা সুন্নাতে মুআক্কাদা। আমরা যদি বিনা কারণে ছেড়ে দিয়ে থাকি তাহলে আমাদের গুনাহ হবে। এর জন্য আমরা সব সময় চেষ্টা করব, যত কষ্ট হোক 20 রাকাত তারাবির নামাজ রমজান মাসে জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করব।
কারণ হাদিসে পাকের মধ্যে স্পষ্ট করে বলে দেয়া হয়েছে, যারা এই তারাবির নামাজ, এই কিয়ামুল লাইল আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, কিছু পেতে হলে কিছু তো দিতেই হবে। এজন্য একটু কষ্ট করে নামাজ আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই তারাবির নামাজগুলো জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নামাজ কয় রাকাত করে পড়বেন? 2 রাকাত করে আমাদেরকে এই নামাজ পড়তে হবে। কিভাবে নিয়ত করবেন? ধরে নিন আমি অথবা আপনি অসুস্থ আছেন, মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারছেন না, অথবা সম্মানিতা মা বোনেরা আপনারা বাসায় যদি নামাজ আদায় করেন একা একা, তাহলে কিভাবে এই নামাজের নিয়ত করবেন? প্রথমত আপনাদেরকে আমি এই তারাবির 2 রাকাত সুন্নাত নামাজের আরবি নিয়তটা শিখাতে চাই অথবা শোনাতে চাই। একটু ধৈর্য ধরে দেখবেন, আশা রাখি ইনশাআল্লাহ রমজানের আগেই আপনাদের এই ছোটখাটো আমলগুলো সম্পূর্ণ শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আরবি জানা থাকে তাহলে অবশ্যই এইভাবে নিয়ত করার চেষ্টা করবেন। আপনি যখন একা একা তারাবির নামাজ আদায় করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমি যখন একা একা তারাবির নামাজ আদায় করব, ধরে নিন আমি বাজারে ব্যবসা বাণিজ্য করি অথবা কোনো কাজে গিয়েছিলাম, যার কারণে আমি মসজিদে গিয়ে নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারিনি, এখন আমি বাসায় নামাজ আদায় করব, আমার ইচ্ছা যে আমি আরবিতে নিয়তটা করব, তাহলে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বুঝে নিলাম যে কিভাবে একা একা নামাজ আদায় করলে আমরা আরবিতে নিয়তগুলো করতে পারবো। আপনাদের জন্য এই ভিডিওতে আমি আরো একটা কাজ করে দিব, যাতে করে আপনারা বাংলা দেখে দেখে এই নিয়তটাকে মুখস্থ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসেন আমি আপনি আরবি পড়তে পারি না, তাহলে কিভাবে আমি এই 2 রাকাত তারাবির সুন্নাত নামাজের নিয়ত করব? সম্মানিত দর্শক শ্রোতা, আবারও বলছি, আপনি যদি একা একা তারাবির নামাজ আদায় করেন তাহলে অবশ্যই আমার মতো করে বলবেন, আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। একেবারে সহজভাবে আপনি নিয়ত করতে পারবেন, আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসেন আমরা যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করি তাহলে কিভাবে আরবিতে নিয়ত করব। একটু খেয়াল করে আমার কথাগুলো শুনতে হবে, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমল করতে আপনাদের জন্য আরো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি অথবা আপনি ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, এমত অবস্থায় আমাদের কাজ হচ্ছে আমরা নিয়তটা এইভাবে করব, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন আপনি যখন কোনো ইমামের পিছনে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবেন। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসেন আমি অথবা আপনি জামাতের সঙ্গে তারাবির নামাজ আদায় করব অথবা করা শুরু করে দিয়েছি কিন্তু আরবিতে নিয়ত করতে পারছি না, তাহলে আমি কিভাবে বাংলায় খুব সহজে নিয়ত করতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনি চাইলে খুব সহজেই এভাবে নিয়ত করতে পারেন। আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ এই ইমামের পিছনে কেবলা মুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। আমি 2 রাকাত তারাবির সুন্নাত নামাজ আদায় করছি এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা চাইলে খুব সহজেই এভাবে করে তারাবির নামাজের নিয়ত করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। রমজান মাসের সকল দোয়াগুলো শিখতে এবং সঠিকভাবে আমলগুলা করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।